জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। জীবন খুবই ছোট্ট। মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং সকলের সাথে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক নিয়ে চলাফেরা করুন। দেখবেন সুখী থাকবেন। আপনি যখন অন্যকে সুখী করার জন্য চেষ্টা করবেন, তখন সেটার ফিডব্যাক আপনিও পাবেন। মনে রাখবেন, সফলতার সাথে সাথে কখনোই নিজেকে আত্ম অহংকারী হিসেবে গড়ে তুলবেন না। তাহলে আপনার অহংকারের সাথে সাথে আপনার সফলতা বিলীন হয়ে যাবে, দুদিন আগে কিংবা দুদিন পরে। যাহারা তোমার কঠিন সময়ে তোমায় একা লড়তে বলে, তাহারা আর যাই হোক কখনোই তোমার আপন হতে পারে না। একটি বিষয় কি জানেন, আমরা সকলেই সকলের জায়গা থেকে ভাবি আমরা খুব জনপ্রিয় বা আমি খুব জনপ্রিয়। এই আপনার আমার জনপ্রিয়তা তখনই প্রমাণ হবে যখন আপনার বিপদ আপদে, আপনার অগোচরে, আপনার উপকারার্থে সর্বোচ্চ সহযোগিতা করে যাবে এবং সাধ্যানুযায়ী আপনার সুখ দুঃখের সাথী হবে। একটি বিষয় কি জানেন, প্রতিটা মানুষই বিভিন্নভাবে নড়বড়ে অবস্থায় থাকে। ব্যক্তিগত জীবনে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ দিন পার করে। কখনো ভিন্ন কোনো চাপ, কখনো পারিবারিক চাপ, কখনো মানসিক চাপ, আবার বিভিন্ন কারণে দেখা যায় মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, মস্তিষ্ক ক্ষত বিক্ষত হয়ে যায়। তবুও কেউ যখন আপনাকে জিজ্ঞেস করে কি অবস্থা, উত্তরে বলতে হবে আলহামদুলিল্লাহ। কেউ যখন আমাকে জিজ্ঞাসা করে কি খবর, কি অবস্থা, আমি বলি আলহামদুলিল্লাহ। এর কারণ আমি এতটুকু বুঝতে শিখেছি, আমার খারাপ পরিস্থিতি আমাকেই মেনে নিতে হবে। কারণ আমি যদি এই খারাপ পরিস্থিতি মেনে না নেই, ভেঙে পড়ি, তাহলে সামনে এগিয়ে যাওয়া তো দূরের কথা, বরং আরও দুমড়ে মুচড়ে পড়ে যেতে হবে, যেটা সামনে আরও ক্ষতি বয়ে আনবে।